Hello viewers, welcome to Tech By Al. আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আপনারা ভাবছেন একটা পুরাতন সেকেন্ড হ্যান্ড ভালো ডিভাইস কিনবেন, কি কি দেখে কিনবেন, কি কি বুঝে কিনবেন, ফোনটা অথেন্টিক নাকি আপনাদের সাথে কোনো স্ক্যাম হচ্ছে? হ্যাঁ, এটাই আপনাদের দেখিয়ে দিব আপনারা কী কীভাবে ফোন পরীক্ষা করে নেবেন। সো প্রথম নাম্বার টিপস হচ্ছে একটা নিনজা টেকনিক আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানদার অনেক টাইমে বলে যে ভাই ডিভাইসটা কিছুদিন ধরে ইউজ করা হয়েছে এবং ফোনটা এখন ওয়াটারপ্রুফ আছে। সো এটাই কীভাবে আপনারা টেস্ট করে নেবেন এটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে আপনি কীভাবে পরীক্ষা করবেন, প্রথমে আপনাদের একটা নিনজা টেকনিক দেখিয়ে দিচ্ছি। সো আপনারা প্রথমে ফোনটাকে চারপাশে দেখবেন যে কোনো জায়গায় মানে ড্যামেজ আছে কিনা বা ইয়ে আছে কিনা, ওয়াটারপ্রুফ কিনা। সো প্রথমে আপনারা ফার্স্ট টাইম দেখবেন ফোনটা ওকে আছে কিনা। তারপরে আপনারা এক কাজ করবেন, যতগুলো ফুটা আছে সবগুলো ফুটাতে এরকম হাত দিবেন আপনারা। হাত দেওয়ার পর এই যে কেবলটা আছে না, চার্জিং কেবল, আর এই পাশে যে স্পিকার টিস্পিকার আছে, সো এখানে এইভাবে নিয়ে আপনারা এখান দিয়ে ফু দিবেন, দেখবেন যে কোনো জায়গায় হাওয়া লিক করে কিনা। ফোনটাতে কিন্তু কোনো জায়গাতে হাওয়া পাস হয় না, তার মানে কি ফোনটা ওয়াটারপ্রুফ আছে নাকি? এই তো ভাবছেন আপনারা। হ্যাঁ, এই ফোনটাকে আরও ওয়াটারপ্রুফ টেস্ট করার জন্য আপনারা প্রথমে ওয়াটারপ্রুফ করে নেবেন। এইভাবে আপনারা যেহেতু যতটুকু সম্ভব হয় এরকম একটা প্লেট বা থালি নিয়ে আপনি কিছু পানি ঢালবেন, যেমন আমি ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো let's go, দেখা যাক আমাদের ফোনটা ওয়াটারপ্রুফ নাকি দোকানদারের কথা সত্য নাকি মিথ্যা, এটাই আমরা জাস্ট যাচাই করব। সো এইভাবে আমরা পানি ঢেলে নিব। সো যতটুকু পানি পারেন আপনারা নেবেন, মিনিমাম এটা 1 লিটার একটা বোতল, আমি 1 লিটার পানি সম্পূর্ণটাই ঢেলে দিলাম। সো আপনারা যতটুকু পারেন পানি নেবেন। নেওয়ার পর ফোনটাকে রিল্যাক্সে দেখেন, ফোনটা কিন্তু আমার টোটালি অন আছে এবং ওয়াটারপ্রুফ, কোনো জায়গাতে কিন্তু বাতাস লিক হয় না। সো এই ফোনটাকে আমরা সম্পূর্ণরূপে পানির ভিতর চুবিয়ে দেখবো যে ফোনটা কি আজও ওয়াটারপ্রুফ নাকি। প্রথমে আপনারা ফোনটাকে এভাবে নিয়ে পানির ভিতর ছেড়ে দিবেন। দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ফোনটাই কিন্তু ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। আমরা মিনিমাম এভাবে 5 থেকে 7 মিনিট বা যতটুকু পারেন আপনারা রাখবেন। সো আমি 5-7 মিনিট রাখছি, দেখি কি হয় ফোনটা। এভাবে আপনারা ফোনটা 5-7 মিনিট রাখার পর আপনারা ফোনটা এভাবে তুলবেন, দেখবেন যে ফোনটা আজও ওয়াটারপ্রুফ নাকি। সো দেখা যাক, আমরা এখন ফোনটাকে দেখি যে ফোনটা টাচ মাচ সব ওকে আছে কিনা, কাজ করে কিনা। সো আমরা একটু মুছে নেই। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন আপনারা এটা কি অবস্থা। এই কেউ আছে নাকি? মুড়ির বস্তান, একটা মুড়ির বস্তান, মুড়ির বস্তান, আমার ফোনটা শেষ, আমার ফোনটা শেষ। এভাবে কিন্তু দোকানদাররা আপনাদেরকে মুড়ির বস্তা হাতে ধরিয়ে দেবে এবং সম্পূর্ণরূপে স্ক্যাম করবে। সো সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে আপনি ফিজিক্যালি শপে গিয়ে ফোন কিনতে হবে, আর এক্ষেত্রে অনলাইনটাকে একদম অ্যাভয়েড করে চলতে হবে। অনলাইনে কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন কখনোই কিনবেন না, তাহলে 100% স্ক্যাম হবেন বা প্রতারণার শিকার হবেন। আপনারা অনেক টাকা খরচ করে একটা ফ্ল্যাগশিপ লেভেলের সেকেন্ড হ্যান্ড ফোন নেবেন ভাবছেন, বাট ফোনটা কেনার আগে অবশ্যই আপনাদের দেখে শুনে কিনতে হবে। আর ফোনটাকে অবশ্যই ফার্স্ট টাইম দেখবেন যে ডিসপ্লেটা অরিজিনাল আছে কিনা, বা বডি চেঞ্জ হয়েছে কিনা, বা কোনো পার্টসপাতি চেঞ্জ হয়েছে কিনা, যতটুকু সম্ভব আপনারা দেখে শুনে নেবেন। আর একটা ফোনের যদি সচরাচর ডিসপ্লে চেঞ্জ হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক টাইম এখানে ফাঁক ফোকর থাকে বা আটা লেগে থাকে বা বিভিন্ন ইস্যু থাকে, এগুলো আপনারা অবশ্যই চেক করে নেবেন। আর সেকেন্ড অপশন হচ্ছে কার, আপনারা একটা সেকেন্ড হ্যান্ড ফোন নেবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখবেন যে ফোনটার বক্স আছে কিনা, তা যে ফোনটা বিক্রি করছে তার এনআইডিটা শত সম্ভব নেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যদিও বক্স পান, কিন্তু এটাও সাবধান হবেন, বক্স কিন্তু এখন ক্রিয়েট করে। বাংলাদেশে অনেক ফ্যাক্টরি আছে যেগুলোতে মানে একদম নতুন বক্স ক্রিয়েট করে নতুন কন্ডিশনের ফোন যেগুলো আছে ওগুলো বক্সে ভরে বলে যে ফোনটা নতুন ফোন, মানে 2-4-6 মাস ইউজ হয়েছে, আপনি ফোনটা নিতে পারেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে। অবশ্যই আপনারা এগুলা অনলাইনে বিভিন্নভাবে চেক করা যায়, সেগুলো আপনারা চেক করে নেবেন। আর বিশেষ করে যদি আইফোন নেন, সেক্ষেত্রে আইফোনের অফিসিয়াল ওয়েবসাইট আছে বা আইফোনের সেটিংসে একটা অপশন আছে চেক করা যায়, ওইখানে থেকে আপনারা চেক করে নেবেন যে তাদের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, আইমি নাম্বার বক্সের সাথে মিল আছে কিনা, সমস্ত ডিটেলস চেক করে তারপরে ফোনগুলো নেবেন। আর যদি অ্যান্ড্রয়েড ডিভাইস হয়, সেক্ষেত্রে আপনারা অ্যান্ড্রয়েড ডিভাইস কিন্তু চেক করার অনেকগুলো মাধ্যম আছে। আর যতগুলোই অনলাইন চেক থাক, তার ভিতর কিন্তু মূল ফোকাসটা থাকবে আপনাদের যে ফিজিক্যালি ফোনটা ড্যামেজ আছে কিনা, যে হাত থেকে পড়ে গেছে বা ডিসপ্লে চেঞ্জ হয়েছে বা ক্যামেরায় সমস্যা আছে, ক্যামেরাটা দেখে শুনে তারপরে নেবেন, সমস্ত ডিটেলস দেখে শুনে তারপরে নেবেন। মানে বেশিরভাগ ক্ষেত্রে একটা সমস্যা হলে তারপরে কিন্তু সে ফোনটা অবশ্যই সেল দেয়। কিন্তু যারা বড় লোক আছে বা যারা রিস্কিট ফ্যামিলির লোক, তাদের হয়তো দুই একটা ফোন, যে একটা ফোন নতুন ফোন আসছে এক্সচেঞ্জ করলাম বাই করলাম, এরকম ফোন কিন্তু খুবই কম পাবেন। আর সব সময় মানুষ কিন্তু একটা সমস্যা দেখা দেয় তারপরে কিন্তু ফোনটা সেল করে। যখন একটা ফোন ভালো সার্ভিস প্রোভাইড করে কেউ, সে কিন্তু কখনোই ফোনটা সেল দিবে না। সো অবশ্যই আপনাদের এগুলো অবলম্বন করতে হবে। ফার্স্ট টাইম আপনাদের আবারও বলতেছি যে এক্ষেত্রে অনলাইন একদম অ্যাভয়েড করে চলবেন, সবসময় আপনারা ফিজিক্যালি শপে গিয়ে ফোন কেনার চেষ্টা করবেন।